হ্যালো, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। অন্য অন্য জাতের যারা আছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। কেমন আছেন আপনারা? আমি রাত্রি, সবাইকে জানাই শুভরাত্রি। আমি ছবিতে কাজ করি, এ পর্যন্ত পনেরোটি ছবি করেছি, পনেরোটি রিলিজ হয়েছে। আরও দুইটি নতুন ছবি আমার হাতে আছে। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন।
রাত্রি এবং আমার দুটি ছবি মুক্তি পেয়েছে। একটা ছবির নাম আয়না সুন্দরী, একটা ছবির নাম দুলাভাই জিন্দাবাদ, ডিপজল ভাইয়ের ছবি। চলচ্চিত্র জগতে নায়ক এবং নায়িকা গান গায় আর বাঁশি বাজায়, আর আমরা হাততালি দিই, কি সুন্দর গান গায়, বাঁশি বাজায়। আসলে তারা কেউ গান গায় না, বাঁশিও বাজায় না, গান গায় কণ্ঠশিল্পী, বাঁশি বাজায় বাঁশুরিয়ালা। চলচ্চিত্র জগতে একটা গানের শুটিং করতে গেলে চার থেকে পাঁচ দিন সাত দিন লাগে একটা গানের শুটিং, একটা গানের শুটিং। কিন্তু এই গানটা চলচ্চিত্র জগতে কিভাবে করে, আমরা দুইজনে যদি এখন একটা ফাটাফাটি নাচ, একটা গান হয়, কেমন হয়? হবে শুনে একটা তালি হবে সবাই। বাজা।